নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আশিকে রাসূলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আশেকে রাসূলেরা, আসলে ওলি আল্লাহদের দরবারে আসা যাওয়া করলে উপকার আছে? আছে। আমরা যদি নিয়মিত আল্লাহর বন্ধুর অনুসরণ অনুকরণ করি তাহলে আল্লাহর নিয়ামত, রহমত, বরকতে আমরা পরিপূর্ণ হব। সত্য কথা বলতে কি, আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া কোথায় আল্লাহকে পাওয়ার সম্ভাবনা নেই। আপনি ধর্ম করেন আর কর্ম করেন, সব জীব গোল্লাই, যত আবাদত বন্দি করেন গোল্লাই। আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া আপনার আবাদতের কোনো মূল্য নেই। আবাদত বন্দি করতে হবে যিনি আল্লাহওয়ালা, তার সারির দিকে, তার পরামর্শ। পরিষ্কার না পরিষ্কার না? যে আমাদের দেশে যেমন একজনকে চাকরি দিলে তখন সে মালিক তার বেতন দেয়, চাকরি ছাড়া বেতন দেয়? চাকরি না দিলে আর যদি সে ব্যক্তি ক্যাশে গিয়ে হাত লাড়াচাড়া করে চাকরি ছাড়া, মাইনা দিব কি দিব? যে শাস্তি পায় আর তাই পাবে। সুতরাং আমরা কথাটা বলতে সাহস পাচ্ছি না যে ওলি আল্লাহ ছাড়া আসলে ইবাদত নেই। ওলি আল্লাহদের সহবত ব্যতীত, ওলি আল্লাহদের সান্নিধ্য ব্যতীত ইবাদত বন্দেগী নিষ্ফল, কোনো ইবাদত নাই। ঘটনাটা এইরকমই অনেকটা। আপনি ভার্সিটিতে গিয়া লেখাপড়া করে মাস্টার ছাড়া পরীক্ষা দিলে নাম্বার দিবে কে? স্কুলে ভর্তি হয়ে মাস্টার ছাড়া পরীক্ষা দিলেন, পড়াশোনা করলেন, আপনার নাম্বারিং কে করবে? আপনি করবেন? তা আপনাকে পাশ করবে কে? শিক্ষক লাগবে না লাগবে না? শিক্ষক ছাড়া কি লেখাপড়া হয়? শিক্ষক ছাড়া কি ইবাদত হয়? আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যা করি, শিক্ষক বিহনে কি ইবাদত কবুল হবে মনে করেন? একদম গোল্লাই, কোনো মূল্য নেই। তারপরে আপনার নাম্বার দিবে কেন? কে আপনাকে পাশ করাবে? এমন একটা জমানায় আসছি, সত্য কথা বলা কঠিন, মানে একটু তালে ঝুলে কথা বলতে হয়, যেহেতু জানটক আছে, মানুষের কিছু বিশ্বাস করল, কিন্তু আল্লাহর ভাষাটা কি স্পষ্ট, ওমা ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা।
আমি যাকে পথভ্রষ্ট করছি সে মোর্শেদ পাইবে না, তার ভাগ্যে মোর্শেদ নাই। আল্লাহ বলতেছে যারা মোর্শেদ পায় নাই এরা পথভ্রষ্ট, যারা মোর্শেদের কাছে যায় না এরা বিপদগ্রস্ত, এরা বিপদগামী পথভ্রষ্ট। আল্লাহ যাদেরকে পথভ্রষ্ট বলে আমরা কি টানাটানি করলেও তারা হেদায়েত করতে পারবো? কোনোদিন হেদায়েত হবে না। এ করবে কি, ওই চাং বাড়া নিয়ে টিভির মধ্যে দেখবেন মোর্শেদের বিরুদ্ধে বলবে, ওই যে বিপদগামী, যে পরিষ্কার না পরিষ্কার না। সম্মানিত আশেকের রাসূলেরা, মোর্শেদের প্রয়োজন আছে না নাই? যারা মোর্শেদের প্রয়োজন মনে করে না তার ইবাদত নাই, তার ইবাদতের মূল্য নেই। সুতরাং আল্লাহকে পেতে হলে যিনি আল্লাহকে পেয়েছেন এমন একজন ব্যক্তির সান্নিধ্যে যেতে হবে। যে নিজে আল্লাহকে পায় নাই সে আপনাকে আল্লাহর পথ দেখাবেন কিভাবে? সে আপনাকে আল্লাহর পরিচয় করাই দিবেন কিভাবে?